আজ বানিয়ে দেখাবো পেনের মধ্যে উল জড়িয়ে এক অসাধারণ ঘর সাজানো সুন্দর ফুল। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মতো উলটা এইভাবে হাতের মধ্যে একটু ঘুরিয়ে নিতে হবে। একদমই সাধারণ, আপনারা দেখলেই খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, শুধু একটু মনোযোগ সহকারে দেখবেন। আমার রান্নাঘরে আমরা দুজনই থাকি, আজ কিন্তু আমাদের সদস্য আরও একজন বেড়ে গেছে।
এটা বোনের ছেলে মেয়ে, বলা ভুল, বোনের মেয়ে।
দিদির হচ্ছে বোনের মেয়ে।
হ্যাঁ,
দিয়ে এইভাবে পাক দিয়ে দিয়েছি। এবারে একটা কাঁচি দিয়ে কেটে নেব। এইভাবে হাতের মধ্যে থেকে খুলে নিলাম, নিয়ে ঠিক এইভাবে রেখে দিয়ে দুটো গেঁট দিয়ে দেব। ঠিক একদম পুরো মাঝ পজিশানেই বসাবো, একদিকে বেশি হবে না বা একদিকে কম হবে না। দুটো গেঁট দিয়ে দেব, একটা দিলাম, আরও একটা দিয়ে দেব। এবারে কাঁচির সাহায্যে এই দুধারটা কেটে দেব। এই এক পাটটা কেটে নিলাম, সেম একই পদ্ধতিতে এই পাটটাও কেটে নেব। এই দেখুন, এইভাবে কেটে নিলাম। এবার একটু হাত দিয়ে একটা ফুলের শেপ বানিয়ে নেব। এটা আমি দেখিয়ে দেব, শুধু জাস্ট এইভাবে হাতের মধ্যে পাক দিয়ে দেবেন। খুবই সহজ বন্ধুরা। এবারে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এক পাটটা কেটে নিলাম, সেম একই পদ্ধতিতে আরও একটা পাট কেটে নেব। এই দেখুন, কেটে নিয়ে এবারে হাত দিয়ে একটা ফুলের শেপ বানিয়ে নেবেন। এই দেখুন, এইভাবে একে একে ফুলগুলো তৈরি করে নেব।
ফুল তৈরি হয়ে গেল।
এখানে উল দু কালারে নিয়েছিলাম, দু কালারের উলের ফুল একদম পুরো রেডি হয়ে গেছে। এই দেখুন, একই প্রসেসে সব ফুলগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন।
যেটা নিয়েছি বাড়িতে পড়ে থাকা একটু আর কি মোটা কাগজ। দেখুন এইরকমই কাগজ কিন্তু আমাদের শাড়ির মধ্যে থাকে বা কোনো জিনিসপত্র কিনলে এইরকমই কাগজ থাকে। এখানে অঙ্কিতের আর কি তীর ধনুকের একটা আমি খেলনা নিয়েছি, যাতে গোল রাউন্ডটা করার জন্য পেন দিয়ে এইভাবে দাগ কেটে দেব। এই মাপেই আর কি কেটে নেব। গোল রাউন্ড করে নিয়েছি, এই রাউন্ডের মাপে গোল করে কেটে নেব। এরকমই গোল করে কেটে নিয়েছি। এবারে যেটা নিয়েছি এইরকমই একটা টিফিন বক্সের মুখ নিয়েছি। আবারও আমি এই রকম বসিয়ে দিয়ে একটু মেজারমেন্ট করে নেব, যাতে সমস্ত জায়গা ঠিক একইভাবে আর কি মাপটা হয়। আবারও পেন দিয়ে এইভাবে দাগ কেটে নেব। দাগটা এই খুব সুন্দর করে করে নিয়েছি। এবারে কাঁচি দিয়ে এটাও কেটে নেব।
এখন বন্ধুরা,
ঠিক এই রকমই শেপে কেটে নিয়েছি, আর ডিজাইনটা একদমই এই রকমই হবে। এই ডিজাইনটা বানানোর জন্য একটা পেন দরকার। দেখুন এখানে একটা পেন নিয়ে নিয়েছি। এবারে কি করছি শুধু দেখুন। ঠিক পেনের পিছনের দিকটা এইভাবে দিয়ে দিতে হবে। মুখে বলার থেকে একটু হাতের দিকে লক্ষ্য রাখবেন, তাতে আপনাদের করতে খুবই সুবিধা হবে। একটু টান করে রাখবেন। এবারে এইভাবে একে একে একটু পাকিয়ে নেবেন। পাকটা খাওয়াবেন, একদম টাইট করে কিন্তু খাওয়াবেন না, আলতো হাতে এই পাকটা দিতে হবে। এবারে পেনের এই রকমই এটা থাকবে তো, এবারে এটা খুলে নেবেন, এইভাবে খুলে নেবেন। আর পেনের গা থেকে এইভাবে একটা আলতো হাতে নিতে হবে। এইভাবে খুলে নিলাম। আর এই দেখুন এবারে কাঁচি দিয়ে কেটে দেব।
বাহ, খুব সুন্দর হচ্ছে তো, খুব সুন্দর হচ্ছে।
খুব সুন্দর হচ্ছে দিদি। এটা কি তৈরি করি দেখো। এবারে এই যে অংশটা আছে আর এই যেটা, দুটো এবারে ভালো করে গেঁট দিয়ে নেব। এটাও কিন্তু একটা ডিজাইন এসে যাবে। দুটো গেঁট দেব যাতে খুলে না যায়। এই দেখুন এইরকমই ছোট্ট ছোট্ট ডিজাইন সব বানিয়ে নেব। দুটো কালারের উল দিয়ে কত সুন্দর করে নিয়েছি দেখুন, একই প্রসেসে একটা ডিজাইন দেখিয়ে দেব। যখনই আর কি জিনিসটা তৈরি করব তারপরে আপনারা বুঝতে পারবেন পুরোপুরি যে ডিজাইনটা কিভাবে কমপ্লিট করব।
অন্য কালারের একটা উল নিয়ে নিলাম। দিদি, আমি যেমনই বলবো তুমি তেমনই বাঁধবে।
বলো। হ্যাঁ হ্যাঁ, বাঁধো।
এবারে এই বাঁধনটা দিতে হবে ঠিক এই মাথার দিকে, এখান থেকেই আর কি বাঁধনটা দেব। দিদি দাও, বাঁধনটা দিয়ে দাও। হ্যাঁ, দুটো গেঁট মেরে দেবে। একই উল দিলে কি হবে, একটু আর কি অন্যরকম লাগবে, বিভিন্ন কালারে উল দিলে দেখতে ভালো লাগবে।
আর একটা দিই,
হ্যাঁ, আর একটা গেঁট দিয়ে দাও।
দুটো গেঁট দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুটো গেঁট দেওয়া হলো, অবশিষ্ট উলটা কেটে নেব। এপারেরটাও ধরো দিদি। এই দেখুন, এবারে যেটা করতে হবে, কাঁচি দিয়ে এইভাবে আবারও কেটে নেব। এই দেখুন, এটা কিন্তু একটা ডিজাইন হয়ে গেল। এই দেখুন, এপারেরটাও ধরো দিদি। আলতো হাতে চাপ দেব, আপনারা দেখেই বুঝতে পারবেন। দিয়ে এই কাঁচিটাকে এইভাবে ঘুরিয়ে নিলাম। এবারে এখান থেকে গেঁট দিয়ে দেব। এই কাজটা কি বলুন তো, কাঁচির সাহায্যে করলে খুবই তাড়াতাড়িই হবে। এবারে আমি যেমনই ডিজাইনের করব ততটা পরিমাণে উলটা রাখবো, এতটা। দেখুন, মানে এটা হচ্ছে 3 নম্বর ডিজাইন, একদম পুরো ডিজাইনের কাজ রেডি। এবারে হাতের কাজ শুরু করব। কিছু পুঁতি নিয়েছি আর এইভাবে একটা সুই উলের মধ্যে পরিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে একে একে 7 পিস বানিয়ে নিয়েছি। এবারে এই পুঁতিগুলো ভরে নেব। এই কিন্তু আমরা হাতাহাতি করে কাজ করছি, দিদিও ওদিকে করছে, আমিও এদিকে করছি। আর আমার রান্নাঘরে যে ছোট্ট বোন আছে, সে বোনও কিন্তু পুঁতি বেছে দিচ্ছে। এখানে 2-3 রকমের পুঁতি আছে। এই যে সোনালি কালারের যে একটু বড় বড় পুঁতি, এই পুঁতিগুলোই আর কি বেছে নিচ্ছি।
টানো, ওই কচিটা ধরে টানো।
দেখুন বন্ধুরা, একে একে সব পুঁতি গেঁথে নিয়েছি। আর পুঁতি গেঁথে নেওয়ার পর কত সুন্দর লাগছে দেখুন। যেটা নিয়েছি এটা হলো গ্লু গান। এবার আমি ইলেকট্রিক জ্যাকের মধ্যে দিয়ে একটু হিট করে নেব, রেখে দেব, খুব সুন্দরভাবে গরম হয়ে যাবে। একটা ডিজাইন শেপে করে নেব।
যা।
এইভাবে একটু সাজিয়ে নিয়েছি, আর সাজিয়ে একটু নেবেন, একটু বড় করে দেবেন, তারপর একটু ছোট, তারপর একটু ছোট, তারপর একটু ছোট, এইভাবে একটু মেজারমেন্ট করে উলটা নিয়ে নেবেন। দেখুন একটা সার্কেল হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবারে গ্লুগানটা এইভাবে দিয়ে দেব, দিয়ে সঙ্গে সঙ্গে সুতোর সঙ্গে অ্যাডজাস্ট করে নেব। দিদি একটু দিয়ে দাও, দিয়ে একটু আলতো আলতো হাতে চেপে দাও, গরম নেই, কিছু অসুবিধা হবে না।
চেপে দিচ্ছি।
তুমি একটু কিন্তু মেজারমেন্টটা ঠিক করে রাখবে, যেহেতু আমি কিন্তু সাজিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও, চেপে দাও। এবারে যে অবশিষ্ট উল আছে এইভাবে কেটে দেব। আমি এই যে ফুলের শেপগুলো করে রেখেছিলাম এবারে বসিয়ে দেব। ঠিক এখান থেকেই শুরু করব। যেহেতু দুটো কালার করে রেখেছিলাম, দুটো কালার, একটা হচ্ছে গোলাপি কালার দেব আর একটা ঘিয়ে কালার দেব।
হবে তাই।
আমি আরও দুটো কালারের ফুল বানিয়ে নিয়েছিলাম, এবারে দিয়ে দেব। যত কালারের আর কি ফুল দেবেন দেখতে ভালো লাগবে। আমি টোটাল এখানে তিনটে কালার ব্যবহার করলাম। মাঝে এইভাবে গ্লুগান দিয়ে দেব আর ছোট ছোটোগুলো দিয়ে দেব। যে কালারের সে কালার দেব না, একটু অন্য কালার দেব, দেখতে ভালো লাগবে।
বলো।
হ্যাঁ, গোলাপিটা দিয়ে দাও, দাও। এখানে আমি কিছু সাদা স্টোন নিয়েছি, এই দেখুন এই পুঁথি আমি দিয়ে যাচ্ছি, তুমি শুধু মাঝে মাঝে বসিয়ে দেবে। দাও দিদি, বসিয়ে দাও। এটা সুতোর মতো পরে আবার উঠে যাবে, এই যে সুতোর মতো কাটছে, এটা অসুবিধা হবে না। দাও দিদি, দিয়ে দাও। এখানে তিন কালারে উল নিয়েছি। এবারে দেয়ালে ঝুলিয়ে রাখার জন্য একটা আমি হ্যান্ডেল তৈরি করে নেব। প্রথমত তিনটে কালার মিলে একটা গেঁট দিয়ে দেব।
এবারে বিনুনি আকারে বানিয়ে নেব। দিদি এরম ধরো, আমি বিনুনিটা বুনে নিই। দিদি কেমন লাগছে বলো?
বলো। ভালো লাগছে।
একটু কালারফুল দিলে দেখতে ভালো লাগবে। আমি হ্যান্ডেলটা বানিয়ে নেব। গ্লুগানটা এইভাবে দিয়ে দেবো, একটু মোটা করে দেব। দিদি দিয়ে দাও সঙ্গে সঙ্গে, একটা দাও, একটা দাও আগে, তারপরে পাশে থেকেও একটা এইভাবে দিয়ে দেব।
বলো।
এবারে কত সুন্দর হয়েছে, এবার দেখাবো। দেখুন বন্ধুরা, হাতের কাছে সামান্য কিছু উল ছিল, সেটা দিয়ে কত সুন্দর সংসারে ঘর সাজানোর জিনিস তৈরি করেছি। দেখুন, এটা কিন্তু আপনারা দেয়ালের মধ্যে টাঙিয়ে রেখে দিলে কত সুন্দর লাগছে, শুধু দেখুন।
ঠাকুর ঘরে লাগাতে পারবে, বাড়িতে দাওয়ার মধ্যে লাগানো যাবে, ঘরের মধ্যে লাগানো যাবে।
ঘরের মধ্যে কেমন লাগছে বন্ধুরা আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কমেন্টের আশাই আর কি থাকবো। এই দেখুন।
খুবই সুন্দর হয়েছে কিন্তু। এই তুমি যে এত সুন্দর হাতের কাজটা করলে, এত সুন্দর হয়েছে না গো, খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আপনাদের এই হাতের কাজটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পর্বটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।